যশোরে পৌঁছায় যাচ্ছি মাত্র দুই ঘন্টা তিন ঘন্টার ভিতরে।
ঢাকার সঙ্গে খুলনার দূরত্ব কমল দুইশো একুশ কিলোমিটার। জি হ্যাঁ, ঠিকই শুনছেন। রেলপথে উত্তরবঙ্গ হয়ে ঘুরে না গিয়ে এবার পদ্মা সেতু দিয়ে সরাসরি যাতায়াতে এই দূরত্ব ঘুচল ঢাকা টু খুলনার। আর এই নতুন দুটি রেল লাইনের উদ্বোধনে খুশি যাত্রীরা।
অনেক ভালো লাগছে। আর আমাদের অনেক আকাঙ্ক্ষা ছিল যে দীর্ঘ চার ঘন্টায় আমরা চলে যেতে পারবো বেনাপোল। আজকে নতুন ট্রেনটি পেয়ে আসলে সত্যি খুব ভালো লাগছে, যেটা অনেক বলার বাইরে।
খুবই ভালো এবং খুব শর্ট টাইমে আমরা যশোরে পৌঁছাতে পারতেছি, যেটা দক্ষিণ বাংলার জন্য খুবই ভালো একটা ইয়ে। আগে তো আমাদের উত্তরবঙ্গ হয়ে ঘুরে আসতে হতো, যেখানে ছয় সাত ঘন্টা লাগতো, সেখানে অর্ধেক টাইম কম সময়ের মধ্যে আমরা।
এদিকে সকাল ছয়টায় খুলনা থেকে যাত্রা শুরু করে জাহানাবাদ এক্সপ্রেস। ট্রেনটি ঢাকার কমলাপুর রেল স্টেশনে পৌঁছায় সকাল দশটা পনেরো মিনিট, সময় নিয়েছে সোয়া চার ঘন্টা। সকাল দশটায় কমলাপুর রেল স্টেশনে রূপসী বাংলা এক্সপ্রেস ছেড়ে যায়, যা দেখে উচ্ছ্বসিত প্রকল্প সংশ্লিষ্টরা।
অনেক ভালো লাগছে। আমাদের আমরা আমি এই প্রজেক্টে পার্সোনালি দু হাজার আঠারো থেকে আছি, তো একদম খুঁটি থেকে শুরু করে এই পর্যন্ত শেষ পর্যন্ত এসে দেখে যেতে পারছি। এবং সবাই অলরেডি ট্রেন মুভ করে ভাঙ্গা থেকে ঢাকা পর্যন্ত এসে যারা যাত্রীরা নেমেছে তাদের অনুভূতি শুনে আরও বেশি ভালো লাগছে। যদিও ট্রায়াল রানে বা অন্যান্য সময় আমরা গিয়েছি, বাট আজকে দিনের অনুভূতিটাই পুরো অন্যরকম। এবং বাংলাদেশে যে একশো বিশ কিলোমিটার পার আওয়ারে এত স্পিডে হচ্ছে লোকাল ট্রেন বা ইন্টারসিটি ট্রেন হচ্ছে কি আগে কখনো চলাচল করেনি, এটা বাংলাদেশের ট্রান্সপোর্টেশনের একটা বড় উন্নতি হচ্ছে।
এদিকে রেল উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান সময় মেনে রেল চলার উপর গুরুত্ব দেন।
তো এখন যে কথাটা যে রেল চালু হলো এটা বড় কথা নয়, কিন্তু বড় কথা হচ্ছে যে এটা যাতে সময়ানুবর্তিতা বজায় থাকে এবং রেলের যে সুবিধাদি, এই যে কোচগুলো যাতে পরিষ্কার করা হয় এবং এগুলো যাতে ব্যবহারযোগ্য থাকে, যাত্রী সাধারণের কাছে গ্রহণযোগ্য থাকে, সেজন্য আপনারা চেষ্টা করবেন। যে একটা এই যে যাত্রা শুরু খুলনা এবং চট্টগ্রামের মধ্যে, এইটার উদ্বোধন ঘোষণা করছি।